Hello guys,
Good morning বলো।
good morning.
বলো আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি।
স্নান করে নিয়েছি।
বলো আজকে কি বাপি বলো, আজকে কি?
সানডে।
আজকে ভাই ফোঁটা।
ভাই ফোঁটা।
কি আজকে?
ভাই ফোঁটা।
বলো ফ্রেন্ডসদের বলো।
মামকে দেখাই।
Hello friends, welcome back to my channel. Good morning friends, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। তো চলো আজকের আরও একটা নতুন vlog। আজ হচ্ছে ভাই ফোঁটা, আর দাদা আমাদের বাড়িতে চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দাদা এসে গেছে। আর এদিকে আমার দেওরকেও ফোঁটা দিই আমি প্রত্যেক বছর। তো এই বছর দুজনকে আমি বাড়িতেই ফোঁটা দেবো। বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, ছেলেটার একটু শরীরটা ভালো নেই বলে যাওয়া হয়নি। তো চলো দাদা এসে গেছে, তো ঝটপট করে রেডি হয়ে নিই, কাজ বাজ সব কমপ্লিট। এখন যাব, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি দেখতেই পেলে। তো এখন স্নান টান করে পুজো দিয়ে দাদাকে ফোঁটা দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পারলে দাদাকে দেখানোর জন্য আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে। তো দেখো আমার দাদা চলেও এসেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে ও টিভি দেখছে, এই যে খেলা হচ্ছিলো ওটাই দেখছে। তো আমার স্নান হয়ে গেছে, তো এখন ঝটপট করে যাব ঠাকুর পুজো দেবো, আর তারপর দাদাকে ফোঁটা দেবো, দাদা আর দেওরকে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি, এখন পুজো দেবো ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনটা রেখে দিয়েছি। সকাল সকাল স্নান করে পুজো দিলে একটা আলাদাই একটা অনুভূতি হয়, মনে হয় সব কাজ হয়ে গেছে। তো দেখো সকাল সকাল পুজোও দিয়ে নিলাম, আর দাদা চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। পুজো তো আমার দেওয়া হয়ে গেছে, এবার ভাইফোঁটা যা যা লাগে সেগুলো জোগাড় করে নিলাম। তো দেখো এখানে থালা সাজিয়ে নিয়েছি, এবার দাদাকে ফোঁটা দেবো, দাদা আর দেওরকে। তো দাদা চলে এসেছে, তো চলো এখন দাদাকে ফোঁটা দেবো। আগে কি দইয়ের ফোঁটা তো? হ্যাঁ হয়েছে, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ছবি তুলবো।
আমি গিফট নিচে গিয়ে দিচ্ছি, গিফট এখানে আনিনি, চলো নিচে গিয়ে দেবো। এই দেখো গিফট দিয়েছে, এটা নাকি গিফট, টাকা গিফট হয়।
মিষ্টিটা নিয়ে আসো।
চলো দেওয়ারের গিফটটা দেওয়ারকে দিয়ে দিই, দাদার গিফট আগেই দিয়ে দিয়েছি অ্যাডভান্স। চলো জি, এই না অত মেজাজ করতে হবে না আজকের দিনে, ভালো পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
ওটো ওটো ওটো, খুলে দাও।
দেখ কোথায় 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 ভালোই আছে।
সেম দাদারও এটাই সেম, দাদারটা আগে দেওয়া হয়ে গেছে, আর এই যে দেওরের এটা সেম জিনিস। আর এই দেখো এখানে সবজি কেটে নিয়েছি, এখানে মাংসটাকে এখন ধোবো, চালও ভিজিয়ে দিয়েছি।
সকালের জলখাবারের জন্য লুচি আর একটু আলুর তরকারি বানিয়েছিলাম, তো সেটা সবাইকে দেওয়া হয়ে গেছে, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই যে মাংস কষাতে বসিয়ে দিয়েছি। তো আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর ছেলের শরীর ভালো না তোমাদেরকে আগেই বললাম, তো ওই জন্য বেশি মেনু করতে পারিনি। চলো ঝটপট করে কি কি খাবার বানালাম সেটাই তোমাদেরকে দেখাই। তো এখানে রাইস দেখলে দুই জায়গাতে, তো দুটো সেপারেট করে আমি বানিয়েছি। আর এখানে চাটনি, পাঁপড় আর এদিকে মাংস কষা। আর মিষ্টিটা যখন খাবে তখন সাজিয়ে দেব।
মামাকে বলো ওঠো খাবে,
কিছু বাকি
ঘুমাচ্ছে আর একজন। এ ওঠ। চলো দাদাকে এখন খেতে দেবো। ও দাদা তাড়াতাড়ি ওঠ, ওঠ না,
ও তো না
পুরা আমাকে ঘুমাতে দেয় না, কি কষ্ট দেয়।
এই যে টেনে তুলে দিচ্ছে।
আছে।
তো চলো দাদাকে খেতে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আছে তো
মামাকে ডাকো, বলো মামা আসো খেতে দিয়েছি, বলো বসো, ওই যে তোমাকে মা খেতে দিয়েছে।
ওইটা আছে।
দুজন মিলে খাবো, খেয়ে নিই আমি ভাত।
আপনি ওটা লাস্টে খেতে হয়, আগে ভাত খেয়ে নাও।
এই চিলি চিকেন?
না না চিকেন কষা, চিলি চিকেন করিনি। আপি কি লাগিয়েছো
সাদা কান্দি,
না ম্যাম, মার্বেল মোটা,
নাকে?
সাদা কান্দি,
টাইস পাতলা।
সাদা ক্যান্ডি দেখছো?
সাদা ছাতা,
হোয়াইট।
ছাতা ছাতা,
ও ছাতা, আমি শুনছি সাদা,
দুধ, ছাতা ক্যান্ডি, ছাতা।
এই কোথায় রাখবি না?
আমব্রেলা বলে তো, আমব্রেলা।
বাবি সাদা ক্যান্ডি খাবে, ছাতা।
ছাতা ক্যান্ডি। ও মামা চলে যাচ্ছে মনে হয় ওই জন্য।
মামা চলে যাচ্ছিলো বলে আর একজন একদম কান্না শুরু করে দিয়েছে।
বলো মামা আবার আসবে বলো।
আমার আবার আসবে।
তুমি যাবে সুস্থ হয়ে গেলেই, পরের সপ্তাহে সুস্থ হয়ে গেলে যাবে।
ঠিক আছে।
পরের সপ্তাহে দেখি ও ঠিক থাকলে যাবো।
ইটো মামা
তোমার এটা ওই মামা চলে যাচ্ছে, টাটা করো, টাটা টাটা, জোর জোরে বলো।
টাটা টাটা টাটা।
আর সাবধানে যাবে বলো,
কোথায় মাম্মাই দেখি।
মামা যাবে তো। টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা।